এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের মনের মধ্যে অনেকেরই ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া নার্সিং ভর্তি পরীক্ষায় কত মার্ক পেলে অ্যাকচুয়ালি আমরা হচ্ছে সরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এখান থেকে তোমার যদি একটা মোটামুটি একটা ধারণা থাকে বা থেকে থাকে, তাহলে দেখা যাবে তোমার প্রিপারেশনটা কিন্তু আরও গুছিয়ে নিতে পারবা বা তোমার পড়াশোনাটা কোন লেভেলে নিতে হবে তুমি অলমোস্ট বুঝতে পারবা, যদি তোমার ধারণাটা থাকে যে ভাইয়া সরকারি নার্সিং কলেজে যে কোনো একটা কলেজে চান্স পেতে হলে আমাকে কত মার্ক লাগবে বা কত পজিশনের মধ্যে থাকলে মোটামুটি চান্স হবে। সো দেখো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, সরকারি নার্সিং কলেজের চান্স 2025। এবছর 2025 সালে তোমরা যারা এইচএসসি 24 ব্যাচ রয়েছে 25 সালের পরীক্ষার্থী, সো সেই ক্ষেত্রে দেখো ফার্স্ট অফ অল আমরা জানবো হচ্ছে আসন সংখ্যা, তারপর মেধা তালিকা, এরপরে আমরা জানবো যে অলমোস্ট কত পেলে হচ্ছে চান্স পাবো। সো সেই ক্ষেত্রে দেখো আসন সংখ্যা রয়েছে কত, bsc nursing যারা প্রিপারেশন নিব, আসন সংখ্যা বৃদ্ধির কারণে আমাদের মোটামুটি 1505টি আসন সংখ্যা রয়েছে, আমরা সকলেই জানি bsc nursing এর জন্য। ডিপ্লোমা নার্সিং এর জন্য 2734টি প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, মিডিওফারের জন্য রয়েছে 1840টি প্লাস মাইনাস। আর এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলেরা পায় হচ্ছে কত পার্সেন্ট, 10% আসন সংখ্যা, মেয়েরা পায় হচ্ছে 90% আসন সংখ্যা। মানে ছেলেরা পায় 10%, মেয়েরা পায় হচ্ছে 90%। এই হচ্ছে টোটাল হচ্ছে আমাদের আসন সংখ্যা, ঠিক আছে। এরপরে দেখো মেধা তালিকাটা নির্ণয় কিভাবে করা হয়। মেধা তালিকা প্রণয়ন করা হয় আমাদের, আমরা সকলেই জানি এমসিকিউ থাকে কতটা, 100টা এমসিকিউ থাকে এবং জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, 50। টোটাল আমাদের এই 150-এর উপরে মেধা তালিকা নির্ণয় করা হয়। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে কত মার্কের জন্য চান্স হয়, কত মার্ক পেলে চান্স হয়? আমরা সকলেই জানি নার্সিং ভর্তি পরীক্ষায় 100টা এমসিকিউ থাকে, 100টাই আমরা আনসার করে আসতে পারি, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নাই। তার মানে 100টা কোশ্চেন আমরা 100টাই আনসার করে আসতে পারবো। এরপরে তুমি দেখো একটা পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিতে গেলে মোটামুটি তোমার কিন্তু 60 থেকে 65 মার্ক কিন্তু পেতে হয়। নেগেটিভ মার্ক থাকা অবস্থায় 60 থেকে 65 পেলে তুমি দেখা যায় যে তোমার যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হয়। সো এখানে তোমার যেহেতু নেগেটিভ মার্ক নাই, সো সেক্ষেত্রে একটু মার্কটা একটু বেশি লাগবে। কেমন বেশি লাগবে তোমাকে আমি একটু বলি। দেখো ভর্তি পরীক্ষা আমাদের 100টা এমসিকিউ, তুমি যেহেতু অ্যাডমিশন যোদ্ধা, তুমি অবভিয়াসলি 50টা তো তুমি একদমই দুর্বল, তুমি জানো 50 মার্ক পেলে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হবে না। জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, তোমার 50 মার্ক বা গুচ্ছই বলো, তোমার কিন্তু 50 মার্ক পেলে তোমার কিন্তু চান্স হবে না। তুমি একদম তখন কি থাকবা, তুমি হচ্ছে থার্ড ক্যাটাগরি স্টুডেন্টের মধ্যে পড়ে যাবা, একদম লো ক্যাটাগরির চেয়ে উপরেটাই থাকবা, ফার্স্ট এবং সেকেন্ড ক্যাটাগরি বা থার্ড ক্যাটাগরির মধ্যে। সো সেই ক্ষেত্রে দেখো তুমি চিন্তা করো, একটু কমন সেন্স দিয়ে দেখো, একটু চিন্তা করো, দেখো 50 মার্ক যদি তুমি পাও, তোমার মধ্যে যদি অ্যাবিলিটি থাকে 50 মার্ক পাওয়া 100টা কোশ্চেনের মধ্যে, মনে করো তুমি পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা দিচ্ছ, 50টা কোশ্চেন তুমি রাইট করে আসছো, বাকি কোশ্চেন তুমি জানো নাই, নেগেটিভ মার্কের কারণে তুমি দাগাও নাই। সো আমি ধরে নিলাম তুমি নার্সিং পরীক্ষায় তুমি 50টা কোশ্চেন দাগিয়ে আসছো, 50টা কোশ্চেন তোমার রাইট, তুমি এতটুকু প্রিপারেশন নিয়ে গেছো পরীক্ষার হলে। আর থাকে আমাদের 50টা কোশ্চেন, আর থাকে কতটা, 50টা কোশ্চেন। এই 50টা কোশ্চেনের মধ্যে তুমি যেভাবেই অ্যান্সার করো না কেন, তুমি যদি আন্দাজেও যে কোনোগুলোর ক খ সবগুলোই যদি ক দাগিয়ে আসো, 50টা সবগুলোই যদি গ দাগিয়ে আসো বা ঘ দাগিয়ে আসো, কোনো সমস্যা নেই। সেখান থেকে দেখবা যে আরও 12 থেকে 15টা কোশ্চেন তোমার কি হবে, ইজিলি হয়ে যাবে, তুমি সবগুলো আন্দাজে দাগিয়ে আসলে। তাহলে দেখো তুমি শিওর দাগিয়ে আসতো 50টা প্লাস আরও যদি 15টা ধরো, তাহলে দেখো 65 তুমি কিন্তু একটা মোটামুটি অনেক ভালো মার্ক পেয়ে গেছো। এই 65-এ তোমার কিন্তু ওয়েটিং লিস্ট থেকে চান্স হয়, সরাসরি কিন্তু তুমি চান্স পাবা না, ঠিক আছে? দুইটা তিনটা বা চতুর্থ ধাপের শেষের দিকে এসে দেখা যায় 65-র দিকে চান্স হয়। এবং মিডিওফারিতে সরাসরি 65-এ কলেজ পায়, মিডিওফারিতে সরাসরি হচ্ছে চান্স পেয়ে যায় 65-তে, কারণ এখানে শুধু মেয়েরা পরীক্ষা দিয়ে থাকে, প্রতিদ্বন্দ্বী কম থাকে, আসন সংখ্যা মোটামুটি ভালো আছে। সো সেই ক্ষেত্রে 65-তে শুধু মেয়েদের জন্য চান্স হয়ে যায় মিডিওফারিতে। এবং বিএসসি ডিপ্লোমার ক্ষেত্রে মোটামুটি অ্যারাউন্ড 70-এর কাছাকাছি মার্ক যদি পাও, তাহলে সরাসরি তুমি যেদিন রেজাল্ট পাবলিশ হবে তোমার ভর্তি পরীক্ষার, সেদিন তুমি চান্স পেয়ে যাবা। তাহলে তোমার তো ওই যোগ্যতাটুকু আছে যে 50টা 100টা কোশ্চেনের মধ্যে 50টা রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি তোমার মনের মধ্যে আছে। আর তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই তুমি একটু যদি ভালো করে এই 4টা 5টা মাস পড়াশোনা করতে পারো, তোমার জন্য চান্সটা একদমই ইজি হয়ে যাবে। তাই এটা নিয়ে টেনশন না করে, হতাশ না হয়ে একটু ভালো করে প্রিপারেশন নাও, দেখবা যে ইজিলি হয়ে যাবে। কারণ বিগত কয়েক বছর যাবত যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করি, হাজার হাজার স্টুডেন্ট যেহেতু পড়িয়েছি আলহামদুলিল্লাহ, সেই অভিজ্ঞতা থেকে বলছি তোমরাও চান্স পাবো, তোমরাও চান্স পাবো। এটা নিয়ে একদমই কি করবে না, চিন্তা করবে না। আমরা যে গাইডলাইনগুলো দেবো, যে সাজেশনগুলো দিব, এইগুলো তুমি যদি সবগুলো সুন্দর করে মেনটেন করতে পারো, আশা করি কোনোভাবেই তোমাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, তোমাকে কেউ আটকাতে পারবে না। এবং এবছর তোমরা যারা নার্সিং কলেজে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ডিপ্লোমা, মিডিওফারি, বিএসসি, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে। এই কোচিং ব্যাচে চাইলে তোমরা ইজিলি ভর্তি হতে পারো। প্রতিদিন অলমোস্ট আমাদের ব্যাচে অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। আর যেটা কোর্স ফি দেখো অনলি 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তোমাদের এভরিডে ক্লাস থাকবে, এভরিডে এক্সাম থাকবে, যেখানে 4 থেকে 5 জন হচ্ছে টিচার তোমাদের নিয়মিত ক্লাস দিবে, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নিব। সো তোমাদের সাথে সবসময় ফ্রিলি আমার সাথে দেখা হচ্ছে, কথা হবে, যে কোনো প্রবলেম ফেস করলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে সবসময় যোগাযোগ হবে ইনশাল্লাহ। আশা করি তোমার কোনো কিছুতে কমতি থাকবে না। দেখা যায় অনেক ছেলে মেয়ে 14-15 হাজার টাকা দিয়ে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের ক্লাসগুলো করে, আমাদের এক্সামগুলো কিন্তু কন্টিনিউয়াসলি দেয়। দেখো এই 1020 টাকা দিয়ে কী কী পাবা, 100+ ক্লাস পাবা, এক্সাম পাবা 120+ এবং সাজেশন পাবা সব বিষয়, কারণ আমরা অনেক অভিজ্ঞ। সো সেই ক্ষেত্রে আমরা যেভাবে পড়াবো, যেভাবে গাইডলাইন দেবো, ইনশাল্লাহ ভালো কিছু করবো। বিগত বছরে 1400+ স্টুডেন্ট ছিল, এবছর আশা করি অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে ইনশাল্লাহ। যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব দ্রুত ভর্তি হয়ে যাও। সো তোমাদের জন্য ভালো কিছু ওয়েট করছে, ঠিক আছে? যারা ভর্তি হচ্ছে দ্রুত যোগাযোগ করবো। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নিবে, অথবা টেলিগ্রাম বা ইমোতে নক করতে পারো, বা ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো সবুজ স্যার লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে। সো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই ইনশিওর করবা। আর আরেকটা জিনিস বলে রাখি, আমি আমার প্রত্যেকটা স্টুডেন্টকে বলে রাখি, যেহেতু ফেসবুকে ইউটিউবে আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট আমাকে চেনো, বা অফলাইনে ঢাকাতে খুলনাতে অনেক অনেক স্টুডেন্ট যেহেতু আমাকে চেনো, সো তোমাদের জন্য বলি, যেখানেই ভর্তি হও না কেন অন্তত ভেবে চিনতে সিদ্ধান্ত নিও, কারণ এটা হচ্ছে তোমার লাইফের turning point, turning moment. So এখানে ডিসিশনটা নিতে হবে তোমাকে চিন্তা ভাবনা করে, কোন প্ল্যাটফর্মে ভর্তি হচ্ছ, কোথায় ভর্তি হচ্ছ, একটু বুঝে শুনে কি করবা, অবশ্যই ভর্তি হবা, কারণ এটাই হচ্ছে তোমার লাইফের টার্নিং মোমেন্ট। কারণ সময় গেলে সাধন হবে না, সময় থাকতেই তোমাকে কি করতে হবে, সাধন করে নিতে হবে, তোমাকে চিন্তা ভাবনা করে নিতে হবে। সো যারা ভর্তি হতে চাও ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবা, যত দ্রুত যোগাযোগ করবা তোমার জন্য ভালো, শুরু থেকেই সব কিছু পেয়ে যাবা, ঠিক আছে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে। সো মোটামুটি আমরা ধারণা পেয়ে গেলাম যে কি হবে, 100-তে যদি 60 থেকে 65 থেকে 70-এর কাছাকাছি যদি মার্ক পাই।